বাবা কি যে কমু আপনারে, আমি নতুন বিয়ে করছি, বউরে নিয়ে খুব কষ্টে আছি। আচ্ছা বাবা বলেন তো দিয়ে আপনার বউরে কি করে খুশি করতে হয়? তুই যদি তোর বউরে খুশি করতে চাস তাহলে তুই তোর বউরে যখনই পাইবি, যখনই তোর কাছে থাকবো বা যখন তার সাথে কথা বলস খালি তার প্রশংসা করবি, তাহলে দেখবি তোর বউ তোর প্রতি অনেক খুশি হয়ে যাবো। বাবা রে বাবা কি যে কমু, আজকের খিচুড়িটা এত পরিমাণ স্বাদ হয়েছে, তিন প্লেট খিচুড়ি খাইছি, মনে হচ্ছে আরো দুই প্লেট খাইতে পারবো। তোমার হাতের রান্না না সেই জুস।
ওরে হারামি গোলাম বেঈমান, এই যে এতদিন ধরে তোমার আমি খিচুড়ি রান্না করে খাওয়াই দিচ্ছি, তুমি তো একদিন আমার প্রশংসা করলা না। আজকে যে কিনা একটু পাশের বাড়ির ভাবি খিচুড়ি দিয়ে গেছে, এমনি তোমার প্রশংসা করা শুরু হয়ে গেছে। তোমরা পুরুষ জাতি আসলে বেঈমান, স্বার্থপর। এই শোনো, যে পরিমাণ শীত পড়ছে বর্তমানে, আমি কিন্তু তোমার বারবার গরম পানি করে দিতে পারবো না। তোমার যদি খুব বেশি গরম পানির প্রয়োজন হয় তাহলে তুমি নিজে নিজে গরম পানি করে নিবা, আমার কিন্তু বারবার ডিস্টার্ব করতে হইবে না, কথাটা যেন মনে থাকে।
আরে ও শোনা বউ আমার লক্ষ্মী, তোমার কি মাথায় বুদ্ধি নাই? বারবার তুমি আমার লাগে গরম পানি করতে যাবা কি কারণে? একবার বেশি করে গরম পানি করে ফ্রিজে রেখে দেবা তাহলে তো হইব, আর গরম করতে হবে না, ফ্রিজে তো লোমো আর আমি ইউজ করবো।
মাথা কি আমার পাগল হয়েছে নাকি তুমি নিজে পাগল হয়ে গেছো, আমি তো বুঝতে পারতেছি না। গরম পানি আবার ফ্রিজে রাখে কেমন করে? আবার এই গরম পানি ফ্রিজে রাখলে কি গরম থাকবো নাকি ঠান্ডা পাথর হয়ে যাবো আরো বেশি? কি পাগল ছাগল নিয়ে সংসার করা শুরু করছি না আমি, আমার জীবনটা বরবাদ করে দিল।
আচ্ছা আব্বা তোমার আমি একটা প্রশ্ন করি, বলো তো দি তুমি বেশি বুদ্ধিমান নাকি আমি বেশি বুদ্ধিমান? এটার আবার প্রশ্ন করার কি আছে? তুই কি বলদ না পাগল না গাধা? তোর থেকে বয়সে বড় আমি, বুদ্ধি আমার বেশি, আর অভিজ্ঞতার দিক থেকে তো আমার বেশি না, তাহলে তো বুদ্ধি আমারই বেশি হইব। আর তোরে তো আমি জন্ম দিছি, তাহলে বুদ্ধি কার বেশি হইব? আমারই তো। আচ্ছা আব্বা তাহলে তো তুমি জানো অবশ্যই আমেরিকা কে জন্ম দিছিল? এইটা কোনো প্রশ্ন হলো? এটা তো আমি জানি, এটা তো অত্যন্ত সহজ একটা বিষয়। আরে আমেরিকা হইলো তোর করিম কাকার ছেলের নাম, তার মানে কি তোর করিম কাকা আমেরিকা জন্ম দিছে? প্রিয় দর্শক আমি আর কি গো, আব্বার কথা শুনে তো আমার হার্ট অ্যাটাক করার অবস্থা হয়ে গেছে এখন।